July অভ্যুত্থানের আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ঢাবির সাবেক ভিসি মাকসুদ কামালের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই এই কথোপকথন হয়। এতে শেখ হাসিনা বলেন, আন্দোলনকারীদের সবাই রাজাকার, তাদের একটাকেও ছাড় দেওয়া হবে না। মাকসুদ কামাল জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে হাজার হাজার ছাত্রছাত্রী বের হয়ে মিছিল করছে, যে কোনো সময় তার বাসায় হামলা হতে পারে। শেখ হাসিনা তখন তার বাসার নিরাপত্তার কথা বলেন এবং পুলিশ, বিজিবি, বিডিআরকে সতর্ক থাকতে নির্দেশ দেন। ফোনালাপে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকার আখ্যা দিয়ে বলেন, রাজাকারদের তো ফাঁসি দেওয়া হয়েছে, এবার এদেরও দেওয়া হবে। অনেকদিন ধৈর্য ধরা হয়েছে, কিন্তু এখন কঠোর হওয়ার সময় এসেছে। মাকসুদ কামাল বলেন, তিনি বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনকারীদের বহিষ্কার করবেন। শেখ হাসিনা বলেন, যারা অস্থিরতা করছে তাদের গ্রেপ্তার ও শাস্তি পেতে হবে। তিনি উদাহরণ দেন, ইংল্যান্ডেও ছাত্র রাজনীতির জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ফোনালাপটি দেশের রাজনৈতিক পরিবেশে এক নতুন বিতর্কের সৃষ্টি করেছে। আন্দোলনের নামে শান্তিপূর্ণ নাগরিক অধিকার হরণের অভিযোগ উঠছে, যা গণতন্ত্রের জন্য গভীর উদ্বেগের বিষয়। হিমাতুল জান্নাত, Jugantor News.